বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মাওলা ভাই বলছি। আপনারা মনোযোগের সাথে আমার কথা শুনবেন এবং দেখবেন। আজকে আমি আপনাদেরকে বলছি, যদি কারো হাতে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভালো ছেলে থাকে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভালো ছেলে থাকে, কম্পিউটারের কাজ ভালো অভিজ্ঞ এবং ইউটিউবের কাজ এবং আমাদের বুস্টের কাজ এবং আমাদের টিকটকের কাজ, ফেসবুকের কাজ, ফেসবুকে বুস্ট করা, বিভিন্ন কাজে পারদর্শী যদি কোনো ভালো ছেলে থাকে, আমি তাকে 30,000 টাকা বেতন দিব প্রথম মাসেই। বুস্টের কাজ ভালোভাবে করবে এবং আমাদের ইউটিউবের কাজ সুন্দরভাবে চালাবে এবং সে জবাব সুন্দর মতো দিবে, সবার সাথে কথা বলবে এবং ইউটিউবে যাতে আমাদের সাবস্ক্রাইব আরও বাড়ে এবং আমাদের যে ফেসবুকে জানি বুস্ট করলে জানি সারা বাংলাদেশের লোক জানি মোবাইলের মধ্যে সবাই জানি বন্ধন মিডিয়া দেখতে পাই, এরকম পারদর্শী যদি কোনো ছেলে থাকে, প্রথম ফার্স্টেই তার বেতন 30,000 দেওয়া হবে। এরপরে তার বেতন আস্তে আস্তে বা প্রতি 2 মাস পর পর তার বেতন বাড়বে, প্রতি 2 মাস পর পর। এমন একজন পারদর্শী যদি কোনো ভালো ছেলে থাকেন যে আমাদের কম্পিউটারে ভালো অভিজ্ঞ এবং সফটওয়্যারের কাজ ভালো জানেন এবং সফটওয়্যার করতে পারেন, সবগুলো মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা, প্রত্যেক ডিস্ট্রিক্টের পার্ট বাই পার্ট যদি আলাদা করতে পারেন ইনশাল্লাহ সুন্দরভাবে, তার বেতন প্রথমেই হবে 30,000 টাকা এবং সুযোগ সুবিধা আরও দেওয়া হবে তাকে। যদি হয় আমাকে জানাবেন অতি সত্বর। আর যদি আমাদের এমনি যদি মোবাইলের কাজ, কম্পিউটারের কাজ বা ওয়েবসাইটের কাজ মোটামুটি জানে এবং টাইপটা ভালো জানে, সিভি ছবি পাঠাতে পারে বিভিন্ন জায়গায় বা আবার দিতে পারে বা নিতে পারে, এরকম ছেলে যদি থাকে ভালো এবং একজন দিতে পারেন, 20,000 টাকা বেতন দেওয়া হবে। যদি কম্পিউটারের টাইপিং কাজ ভালো জানে, ডিপ্লোমা, আমাদের তো আমরা চাচ্ছি বিএসসি ডিপ্লোমা যদি থাকে, হ্যাঁ ডিপ্লোমা যদি থাকে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বা অনার্স মাস্টার্স হলে অসুবিধা নেই, যদি কম্পিউটারে ভালো অভিজ্ঞতা থাকে তার বেতন প্রথমে 20,000 টাকা দেওয়া হবে। আর যেটা প্রথম বলছি এটা হলো শুধু ইউটিউবের মধ্যে যারা ভালো অভিজ্ঞ, ইউটিউবের মধ্যে ভালো যারা পারদর্শী, ভালো কাজ করতে পারবে এবং বুস্ট করতে পারবে, বুস্ট কখন কীভাবে হইতেছে ওদের সাথে কথা বলা, দুইটা মোবাইলে ব্যবহার করা, কথা বলা, দুইটা মোবাইল দেওয়া, সুন্দরভাবে তাদেরকে আনা, অফিসে ব্যবহার ভালো করে কথা বলা, সুন্দরভাবে ভাষা দিয়ে কথা বলতে পারে, এরকম ভালো একজন উচ্চশিক্ষিত একজন আমার লোক দরকার, ওইটার জন্য আমি দিব 30,000 টাকা। আর যারা মোটামুটি কথা বলতে পারবেন ভালো এবং ওয়েবসাইটের কাজ জানেন, সফটওয়্যারের কাজও জানেন, টাইপিংয়ে ভালো জানেন এবং মা এবং মেয়েদের ছেলেদের সাথে সুন্দরভাবে সুন্দর ভাষায় কথা বলতে পারবেন মোবাইলে, এরকম যদি পারদর্শী আরেকজন থাকে, তার বেতন প্রথমে 20,000 টাকা দেওয়া হবে। এরকম আমার দুইটা লোক দরকার আর্জেন্ট, যদি থাকে আমাকে অতি সত্বর আমাদের অফিসে যোগাযোগ করবেন। অফিসের ঠিকানা সবাই জানেন, বন্ধন মিডিয়ার অফিস কোথায়, উত্তরা হাউস বিল্ডিং। এখানে এসে আমাদেরকে ফোন দিলে হবে, আমার নাম্বারে ফোন দিলে হবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। খুব তাড়াতাড়ি আমার দুইটা লোক অনুগ্রহপূর্বক দুইটা লোক আমি আর্জেন্ট নিব ইনশাল্লাহ। এবং আরেকটা ছোটো ছেলে দরকার, ছোটো পিচ্ছি ছেলে, যে চা বানাবে, নাস্তা মাস্তা বানাবে, তার 8,000 টাকা বেতন দেওয়া হবে। যদি সুন্দর ভদ্র নম্র খুব স্মার্ট হয় ছেলে, হ্যাঁ, হাসি খুশি থাকে, ভালো সুন্দর ভাষায় কথা বলতে পারে, সুন্দরভাবে চা বানিয়ে দিবে, চা বানানোর ওস্তাদ, ভালোভাবে চা বানিয়ে দিবে। চা বানালে তিনি বলে দেন একটা চা বানিয়ে দিছে, প্রত্যেককে চা দিবে, আসা মাত্রই চা দিবে, নাস্তা দিবে। এরকম একটা পারদর্শী ভালো অভিজ্ঞ ছেলে যদি থাকে, ছোট ছেলে, তাহলে তার বেতন প্রথম ফার্স্টে 8,000 টাকা বেতন দেওয়া হবে, 3 বেলা খাওয়ানো হবে, সব কিছু অফিসে থাকা খাওয়া সব ফ্রি হবে, বেতন 8,000 দেওয়া হবে। এবং ছেলেটা হইতে হবে সেরকম সুদর্শন একটা ছেলে হইতে হবে, যাতে সবাই আদর করতে পারে, সবাই ভালোবেসে তাকে টাকা পয়সা বকশিস দেয় দিতে পারে, প্রতিনিয়ত জানি মাসে জানি তার 4-5 হাজার টাকা জানি বকশিস পায়, সেরকম অভিজ্ঞ একটা ছেলে ভালো দিবেন, সুন্দর ছোট ছেলে, যাতে সুন্দরভাবে কাজ করবে অফিসে, কোনো বাইরে যেতে হবে না, দৌড়িতে হবে না, কোনো কিছু না, খালি অফিসটা সুন্দর পরিবেশ করে রাখবে। এইরকম যদি ছোট একটা ছেলে থাকে কারোর হাতে, আমার অফিসে নিয়ে আসবেন একটা ছেলে, ছোট ছেলে, এবং ভালো হাসি খুশি থাকবে, সবার সাথে ভালো ব্যবহার করবে, হাসি দিয়ে কথা বলবে, হ্যাঁ, গুম হয়ে থাকতে পারবে না, সুন্দরভাবে চলবে। এরকম যদি একটা ছেলে থাকে, তাকে এইভাবে খাওয়া থাকা দিয়ে আমরা 8,000 টাকা বেতন দিব প্রথম মাসে। এরপর তার বেতন 15,000ও দিতে পারে, কাজের উপরে নির্ভর করে। আর যদি কম্পিউটারে মোটামুটি জানে, তাহলে আরও অভিজ্ঞ হলে আরও তার বেতন বাড়বে, কম্পিউটারের কাজও ফাঁকে ফাঁকে করবে, কোনো অসুবিধা নেই। ছোটো ছেলে একটা আমাদের দরকার, হইলে আমাদেরকে জানাবে। গতকালকে আমরা পর্ব দিয়েছি, দ্বিতীয় পর্ব দিয়েছি। আমাদের দ্বিতীয় পর্ব হলো আমাদের জানা নাকি 96 থেকে 2008 পর্যন্ত যাদের জন্ম, 96 থেকে 2008 পর্যন্ত যাদের জন্ম তারিখ, অল্প বয়সের মেয়ে যারা আনমেরিড মেয়ে, তাদেরকে নিয়ে কথা বলছি দুই দিন। এক নম্বর পর্ব, দ্বিতীয় পর্ব শেষ হলো, আজকে তৃতীয় পর্ব। প্রত্যেকটা পর্ব আপনারা দেখতে থাকেন। আজকে যেটা তৃতীয় পর্ব, এখানে সব আনমেরিড এবং সুন্দর সুশ্রী ভদ্র নম্র মেয়ে এবং সব ঢাকার মধ্যে সেটেল, সবাই ঢাকাতে বাড়ি, প্রত্যেকেরই ঢাকাতে বাড়ি আছে। এইরকম মেয়েদের কাছকে ছবি ছবি দেখাচ্ছি, মনোযোগের সাথে দেখুন এবং শুনুন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে মেয়েটা এখন দেখাচ্ছি, 9 নম্বর সেক্টরের বাসা, দেশের বাড়ি ফেনী। মেয়েটা 96-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, MBA running করতেছেন মেয়েটা, MBA running শেষ করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। 9 নম্বরে তার নিজের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে পাবেন। হাজার হাজার মেয়ে রয়েছে, ধার্মিক, নামাজি, হিজাবি সব ধরনের। তারপরে মেয়েটা হলো 5 ফুট 2 ইঞ্চি আর MBA করতেছেন মেয়েটা। মেয়েটা ঢাকাতে বাড়ি, ঢাকা উত্তরাতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন ধার্মিক এবং নামাজি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের উত্তরা 10 নম্বর সেক্টরে বাড়ি, পাসপোর্ট 4 ইঞ্চি, মাত্র দুইটা বোন, 10তলা বাড়ি আছে। মেয়েরা দুইটা বোনের মালিক এবং যে ফ্ল্যাট আছে দুইটা ফ্ল্যাট এখানে 10 নম্বরে দুইটা ফ্ল্যাট দুই বোনের জন্য। এবং ফরিদপুরের মধ্যে এরা জমিদার ফ্যামিলি, এদের ফ্যামিলির কোনো ত্রুটি নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে ভালো ভালো সুন্দরী সুশ্রী ভদ্রনম্র মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, মেয়েটা বিচি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং রানি আছেন। মেয়েটা দেখতে শুনতে চমৎকার সুন্দর ভদ্রনম্র, তার বাড়ি আছে আমাদের উত্তরাতে, তার বাড়ি আছে। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, মেয়েটা আগারগাঁও তালতলা তার বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, বয়স অল্প, দেখার মতো মেয়ে, সুন্দর মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটার পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, লেক সিটিতে তার বাড়ি। মেয়েটার জন্ম হইল 97-তে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকে না তো সুন্দর মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, পাসপোর্ট 7 ইঞ্চি, বিএ পাস করেছেন। মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, ফয়দাবাদে তার বাড়ি, নরসিংদীর মেয়েটা। নরসিংদীর মেয়েটা বিএ অনার্স পাস করেছেন। মেয়েটা 2003-এ জন্ম। মেয়েটা যেমন সুন্দর এমন লম্বা, এমন সুন্দর চেহারা, ভদ্র নম্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো বংশের একটা মেয়ে পাবেন। তারপরে মেয়েটা আরও সুন্দর, বাড়ি স্থানীয় মেয়ে, 96-তে জন্ম, উত্তরা ঢাকাতে বাড়ি এবং আইইউবিটি থেকে মেয়েটা লেখাপড়া করেছেন। স্কুল টিচার মেয়েটা, মাইলস্টোন স্কুলের টিচার, যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। টিচার মেয়েরা জানেন অত্যন্ত ভদ্রনম্র হয়, শান্তশিষ্ট হয়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইচ্ছা যান, মেয়েটা 2003-এ জন্ম, মেয়েটা হলো এসএসসি পাস করেছে নরসিংদীতে, তার বাড়ির জন্ম তারিখ হলো 2003-এ জন্ম মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা শিল্পপতির মেয়ে, মেয়েটা 98-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি, অনার্সে রানিং আছেন মেয়েটা, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ঢাকাতে 6তলা দুইটা বাড়ি রয়েছে মেয়ের নামে, দক্ষিণখানে তার বাড়ি, পাসপোর্ট 2 ইঞ্চি, আর মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বাবার বাড়ি দিনাজপুর, মেয়েটা অত্যন্ত সুন্দর চেহারা, হ্যাঁ, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে, একমাত্র মেয়ে বাবার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, বাবা বাংলাদেশ ব্যাংকে জব করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, মেয়েটা 97-তে জন্ম, টাঙ্গাইলের মেয়ে, দেখার মতো মেয়ে, 11 নম্বরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন।
তারপরে মেয়েটা হলো আমাদের 96-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি, 13 নম্বর সেক্টরের বাড়ি, চাঁদপুরের মেয়ে, 3টা বোন মাত্র, ভাই নাই, 3 বোনের জন্য 3টা বাড়ি রয়েছে ওইখানে। বাড়ির মালিক হবেন যেই বিয়ে করবেন ইনশাল্লাহ। ভালো একটা মেয়ে, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। আমাদের সাথে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে মেয়েটা 98-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চের, আজমপুর কাঁচা বাজারের বাড়ি ফেনীতে, তার অরিজিনাল বাড়ি ফেনী, 2টা বোন মাত্র। দেন চেহারা কত সুন্দর, তার চোখ দেন টলটল করে কত বড় চোখ, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 3 ইঞ্চি 8, 98-তে জন্ম মেয়েটার দেশের বাড়ি সিরাজগঞ্জ। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, 98-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, অনার্স ফাইনাল ইয়ার আছেন মেয়েটা। মেয়েটা হলো কোনাবাড়িতে বাড়ি, গাজীপুর কোনাবাড়িতে মেয়েটা, 3তলা বাড়ি আছে মেয়ের নামে, দেখতে শুনতে ভালো, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো জন্ম 2000-এর জন্ম, মেয়েটা দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, বিচি রানিং আছেন মেয়েটা, ঢাকা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করতেছেন মেয়েটা, চমৎকার সুন্দর, দেখতে সুন্দর ভালো। যদি কোনো ভালো ছেলে দেখেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবে। তারপরে মেয়েটা 2000-এর জন্ম, ডাক্তার নুসরাত জাহান, মেয়েটা উচ্চতা পাসপোর্ট 3, MBBS ডাক্তার, রংপুরে বাড়ি, প্রাইম মেডিকেল থেকে পাস করেছেন মেয়েটা, ইন্টার্নি করতেছেন বর্তমানে। ঠিকানা হলো রংপুরে বাড়ি, 4তলা বাড়ি আছে বর্তমানে ঢাকাতে, ফ্ল্যাট আছে 2টা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। এমন ডাক্তার, সুন্দর মেয়ে, ভদ্র মেয়ে, রানিং আছেন মেয়েটা, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবে। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 4 ইঞ্চি, 2002-এ জন্ম, মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, বিয়ে রানিং করতেছেন মেয়েটা, অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি, উত্তরে ঢাকাতে পারি, 2 বোন এক ভাই, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, হাইতো ভালো, সব কিছু ভালো মেয়েটা। মেয়েটা লেখাপড়া করেছেন, মালয়েশিয়া থেকে লেখাপড়া করে আসছেন, ইঞ্জিনিয়ার মেয়েটা, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, মালয়েশিয়া থেকে লেখাপড়া করেছেন, দেখার মতো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়েটা নোয়াখালী মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে আসলে আমাদের এখানে। তারপরে মেয়েটা এসএসসি পাস করেছেন, পাসপোর্ট 7 ইঞ্চি হয়, 2007-এ জন্ম মেয়েটা, 2007-এ জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি, গাজীপুরের মেয়ে, এক ভাই এক বোন, মেয়েরা দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, মেয়ের চুল পায়ের হাঁটু পর্যন্ত চুল মেয়ের মাথার, এমন সুন্দর সুশ্রী ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আরেকটা বলে দিই আপনাদের কাছে, যারা আমাদের এখানে সদস্য হবেন, একমাত্র আমাদের ইউটিউবের মধ্যে সবাই হাত দিবেন, ইউটিউবের মধ্যে 01711264159, 017501715811613, দুইটা নাম্বারে বিকাশে টাকা দেবেন। আর এরকম ভুল যদি কেউ করেন, সবাইকে আমি বারে বারে বলছি, আপনারা শুধু একমাত্র আমার ইউটিউবে যে নাম্বার দুইটা, এই নাম্বারে বিকাশে টাকা দিবেন, অন্য কোনো বিকাশে টাকা দিবেন না। টাকা যদি দেন টাকাটা মার যাবে, বিয়েটা হবে না, কোনো কিছু হবে না। ছবি ছবি দিতে পারবেন, লাভ হবে না। হাজারো যদি ছবি ছবি দেন লাভ হবে না, কাজও হবে না। কিন্তু বন্ধ মিডিয়ার যে চেয়ারম্যান, ওনার মাধ্যমে ভর্তি হবেন, ওনার মাধ্যমে স্লিপ কাটবেন, রিসিট কাটবেন। রিসিট যতক্ষণ রিসিট না কাটবেন এতক্ষণ আপনি কোনো ভ্যালু নাই। আজকে একটা ছেলে চাকরি করবে, কালকে চাকরি করবে না, তখন উপায় হবে কি আপনার? তখন আপনি কার কাছে যাবেন? কাজে এই ভুল কেউ করবেন না। আমাদের বন্ধ মিডিয়া যে ইউটিউবের মধ্যে যে দুইটা বিকাশ নাম্বার দেওয়া আছে, একমাত্র ওই দুইটা বিকাশে টাকা দেবেন, এর ব্যতীত কোনো বিকাশে টাকা পয়সা দেবেন না। এবং আমাদের বন্ধ মিডিয়া অফিসে যাবেন সবাই উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মার্কসের প্লাজার উত্তর পাশে মমতাজ মহল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর কর্নারে ডাইন পাশে দেখবেন দোতলায় বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লাগিয়ে আছে। এখানে সারাদিন রাত্র আমাদের লাইটিং চলে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এই বলে বলতেছে না, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আমি চাই সবার জন্য যেন আল্লাহ যেন মিলে আল্লাহ তৌফিক করে দেন আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এমন একটা ক্ষমতা দেন, দৃষ্টিভঙ্গি ফিরিয়ে দেন আমাদেরকে, যাতে সকলের ছেলে মেয়ে জানি সুন্দরভাবে কাজ করে যেতে পারি। যেভাবে কাজ করে আসছি পূর্ব থেকে, স্বাধীন আগ থেকে, এখন সামনের দিকে যেন আমরা সুন্দরভাবে কাজ করে যেতে পারি। এই বলে আর কিছু বলতেছেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।